আওয়ামী লীগকে জঙ্গিদের দল আখ্যায়িত করে BNP চেয়ারপারসন Khaleda zia বলেছেন, তাদের ধরলেই প্রকৃত জঙ্গি বের হয়ে আসবে। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি মিলনায়তনে এক ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় সারা দেশে লুটপাট দখলের মহোৎসব চলছে বলে অভিযোগ করেন BNP চেয়ারপারসন।
রাজধানীর সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি মিলনায়তনে Bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও Dhaka সাংবাদিক ইউনিয়ন আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে অংশ নেন BNP চেয়ারপারসন Khaleda zia.
জঙ্গি যারা আছে, জঙ্গি ধরে,
ইফতার পূর্বে এক সংক্ষিপ্ত বক্তব্যে Khaleda zia বলেন, সারা দেশে জঙ্গি ধরার নামে বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেফতার করে হয়রানি করা হচ্ছে। বন্দী সকল নেতাকর্মীর অবিলম্বে মুক্তি দাবি করেন বেগম জিয়া।
এই জঙ্গি সব আওয়ামী লীগের সঙ্গে, Awami League হলো জঙ্গিদের সঙ্গে, জঙ্গিদের দল হলো Awami League. কেন এদের কাছে অস্ত্র পাওয়া যায়, এদের কাছে গুলি গোলা বারুদ সহ দেশি বিদেশি সব রকম অস্ত্র পাওয়া যায়। কাজে জঙ্গি হলো Awami League, তাই এদের ধরলেই সত্যিকারের বিচার হবে এবং শান্তি নিরাপত্তা আসবে।
ক্রসফায়ারের নামে মানুষ হত্যা করা হচ্ছে উল্লেখ করে বেগম জিয়া বলেন, দেশে আইনের শাসন নেই, দখলের মহোৎসব চলছে বলেও অভিযোগ তার।
এখন গায়ের জোরে ক্ষমতা যখন দখল করেছে, গায়ের জোরে সব দখল করছে। আজকে যে বসে আছে সেই সরকার হলো জনগণ দ্বারা নির্বাচিত নয় এবং একটি অনির্বাচিত গণধিকৃত একটি সরকার।
মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার অভিযোগ করে Khaleda zia বলেন, দেশে কেউ নির্ভয়ে কথা বলতে পারছে না।
প্রেস ক্লাব পর্যন্ত দখল হয়ে গেছে।
Shafiqul Haque, news 9, Dhaka.